আমি কখনো জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো সঙ্গ, না কারো মায়া, আর না কারো ভালোবাসা। ভালোবাসা যদি হতে হয় তা হবে স্বতঃস্ফূর্ত, মায়া যদি থাকে তা থাকবে নিঃস্বার্থ। জোর করে পাওয়া সময় বা সঙ্গ কেবলমাত্র দায়বদ্ধতা নিয়ে আসে, কিন্তু সেখানে কখনোই আন্তরিকতা থাকে না। সেই আমি ভালোবাসতে চাই যেখানে চাপ নেই, যেখানে মায়া আসে নির্ভরতার সঙ্গে। জোর করে পাওয়া সব কিছু অস্থায়ী, কিন্তু যার আশা হয় মন থেকে তা চিরস্থায়ী হয়ে হৃদয়ে জায়গা করে নেয়। তাই আমি অপেক্ষা করি প্রকৃত মায়ার ভালোবাসার জন্য, যা কখনো জোর করে চাইতে হয় না।